Hare Krishna, Radhe Radhe. Krishna কথা ভাগবত গীতা চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজকে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মতিথি উৎসব, একশো নব্বইতম জন্মতিথি উৎসব। কাঁথির শ্রী শ্রী রামকৃষ্ণ মঠে আজকে আমরা উপস্থিত হয়েছি। তোমরা সবাই দেখো রামকৃষ্ণ মঠের কাঁথির কি অপূর্ব পরিবেশ। এটা শ্রী রামকৃষ্ণের পরমহংসদেবের মন্দির। এখানে প্রতিনিয়ত পুজো পাঠ করা হয়। এটি কাঁথিতে অবস্থিত বহু প্রাচীন একটি রামকৃষ্ণ মঠ। কি অপূর্ব মনোরম পরিবেশ এবং বিশাল এলাকা জুড়ে এই মন্দিরটি অবস্থিত। আজকে রামকৃষ্ণ দেবের একশো নব্বইতম জন্মতিথি উৎসব পালিত হচ্ছে। সমস্ত দেশবাসী এই দিনটিতে উদযাপন করছে। সব জায়গায় বেলুড় মঠ, অন্যান্য জায়গায় উদযাপন করা হচ্ছে। তার সঙ্গে আমাদের কাঁথির রামকৃষ্ণ মঠেও উদযাপন করা হচ্ছে। এখানে ছাত্র নিবাসও আছে। এখানে সমস্ত ছাত্র ছাত্রীরা বিবেকানন্দ ছাত্রাবাস, এখানে সমস্ত ছাত্ররা অধ্যয়ন করে প্রতিনিয়ত শ্রী রামকৃষ্ণের দীক্ষায় দীক্ষিত হয়ে রামকৃষ্ণের বাণীকে মাথার উপর রেখে এরা প্রতিনিয়ত পূজা পাঠ করে। এখানে সারদা দেবী ভবন, সারদা ভবন তোমরা দেখতেই পাচ্ছ কাঁথি রামকৃষ্ণ মঠে কত বড় অংশ জুড়ে এবং কত বড় মন্দির প্রতিষ্ঠিত আছে। এখানে জাঁকজমক করে রামকৃষ্ণের জন্মতিথি পালিত হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরের ভোগ পাওয়ার জন্য কত ভিড়, কত আয়োজন। আজকে আমরা সবাই ঠাকুরের ভোগ খেতে গেছিলাম। ঠাকুরের অন্নভোগ অর্থাৎ খিচুড়ি, কি মনোরম পরিবেশ দেখুন চারিদিকে। সবাই একবার যারা যারা রামকৃষ্ণের ভক্ত তারা কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী রামকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে। চারিদিকে দেখতে পাচ্ছেন আপনারা কি মনোরম পরিবেশ। কাঁথির বিশাল অংশ জুড়ে এই মন্দিরটি অবস্থিত। রামকৃষ্ণদেবের বাণী আমরা প্রতিনিয়ত সব জায়গায় দেখতে পাই, খুবই মূল্যবান এবং অমূল্য বাণী। যে রামকৃষ্ণের বাণীগুলি মেনে চলে তার জীবনে সমস্ত দুঃখ কষ্ট এবং জীবনে পথ চলার পথ আর আরও সহজ সরল হয়।
গেটের প্রবেশ মূল্যে সামনেই আপনারা স্বামী বিবেকানন্দের মূর্তি দেখতে পাবেন। রামকৃষ্ণ মঠের চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে রামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্মতিথি উদযাপন করা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং ঠাকুরের ভোগ খেতে বহু ভক্তের ভিড়। নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে ঠাকুরের দিনটি উদযাপন করা হচ্ছে। শ্রীরামকৃষ্ণ, সারদা দেবী ও স্বামী বিবেকানন্দ মন্দিরের ভিতরটা দেখুন। এখানে প্রতিনিয়ত পুজো পাঠ করা হয়, রামকৃষ্ণের বাণীগুলি প্রচার করা হয়। জয় শ্রী রামকৃষ্ণের জয়, জয় মা সারদা। যারা যারা এই ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জয় শ্রী রামকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, একটি লাইক করবে। দেখতেই পাচ্ছ রামকৃষ্ণের ভোগ পাওয়ার জন্য এটি হচ্ছে রামকৃষ্ণের ভোগ খিচুড়ি, তার সঙ্গে আছে লটপটি, বুঁদিয়া। বিশাল ভক্তের সমাগম এখানে প্রতিনিয়ত হয়ে থাকে। আজকে বিশেষ দিনে ঠাকুরের অমূল্য ভোগ খুবই অমৃত সমান। স্বামী বিবেকানন্দ মূর্তি সামনেই অবস্থিত। তোমরা দেখতেই পাচ্ছ শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের শুভ জন্মতিথি উৎসবের বিভিন্ন রকম আয়োজন করা হয়েছে। কলকাতা কলকাতা থেকে বেলুড় মঠ থেকে মুনি ঋষিরা এসে, মহারাজরা এসে এখানে অনুষ্ঠান করছেন। বিভিন্ন নৃত্য গান এবং ঠাকুরের অমূল্য বাণী প্রচার করছেন ওনারা। এখানে প্রায়শই রামকৃষ্ণের দীক্ষায় দীক্ষিত দেওয়া হয়। যারা যারা দীক্ষা দিতে ইচ্ছুক তারা এখানে অবশ্যই আসতে পারেন। এত বড় মন্দির প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও দেখছেন পাশাপাশি আরও নতুন নতুন বিল্ডিংয়ে চালু হচ্ছে। এগুলো পরবর্তীকালে আবার নতুন রূপ নেবে। দেখতেই পাচ্ছেন সাইড অ্যাঙ্গেল থেকে কাঁথির রামকৃষ্ণ মঠটি।
ঠাকুরের অমূল্য ভোগ যারা যারা খেয়েছো কমেন্টে অবশ্যই লিখে জানাবে। জয় শ্রী রামকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ধন্যবাদ।